বিভিন্ন পরীক্ষায় দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে অঙ্ক আসে, তো আমরা এগুলো করতে পারি না ক্যালকুলেটর ছাড়া। তো আজকে আমরা শিখব। প্রথমে কি করব, প্রথম দুটো অংশের জন্য আমরা শূন্য, ডাবল শূন্যকে যদি আমরা রুট করি শূন্য হবে, তাই না? পরের দুটো আছে আমরা তিরিশ, আমরা এই তিরিশকে কিভাবে লিখব? যদি আমাদের তিন থাকতো এখানে তাহলে আমরা তিনের পর একটা শূন্য দিয়ে আমরা জোড়া বানাতাম। দশমিকের পরে যদি শূন্য দেয় সেক্ষেত্রে সমস্যা নাই। তিরিশ, এখন তিরিশকে আমরা বর্গমূল করব। দেখবো যে তিরিশের মধ্যে সবচেয়ে বেশি বর্গ সংখ্যা কোনটা হয়, পাঁচ হয়, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, বা ছয় দিলে ছয় ছয় ছত্রিশ হয়ে যায়। ফাইভ স্কোয়ার করলে হয় পঁচিশ, সিক্স স্কোয়ার করলে হয় ছত্রিশ। তাহলে আমরা লিখবো তিরিশের মধ্যে ফাইভ স্কোয়ার মানে যেহেতু পঁচিশ, তাহলে লিখবো পাঁচ। কি লিখবো? পাঁচ। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে তিরিশের উপরে অত কাছাকাছি কোনটা আমাদের বর্গমূল করা যায়। তাহলে পাঁচ লিখলাম আমরা, যেহেতু পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ স্কোয়ার সমান পঁচিশ হয়েছে, আমাদের আরো লিখতে হবে, কম লিখেছি আমরা, তাহলে আমাদের যোগ দিতে হবে, ঠিক আছে? পাঁচ স্কোয়ার সমান পঁচিশ, আমরা আরো লিখা লিখতে হবে আমাদের, বাকি রয়েছে কত? তিরিশ এবং পঁচিশের পার্থক্য হলো পাঁচ, তাহলে আমরা উপরে লিখবো পাঁচ। বুঝতে পারছেন? অর্থাৎ ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, তিরিশ এবং পঁচিশের মধ্যে পার্থক্য হলো পাঁচ, উপরে লিখলাম, আর পাঁচের ডাবল লিখলাম দশ, পাঁচের ডাবল লিখলাম আমরা দশ। প্রথমে যে পাঁচ লেখা হয়েছে এখানে যদি পাঁচ থাকে তাহলে পাঁচের ডাবল হবে দশ, ছয় থাকলে ছয়ের ডাবল হবে বারো। তাহলে আমরা জানি পাঁচ, এরপর ভাগ করবো আমরা পাঁচকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি দশমিক পাঁচ হয়, এটা সহজ। তাহলে পাঁচ দশমিক পাঁচ, যেহেতু দশমিকের অঙ্ক তাহলে আমরা তিরিশের পরিবর্তে লিখবো শুধু পাঁচ পাঁচ, দশমিকটা আমরা এখানে উঠিয়ে দেবো, যেহেতু আগে দশমিক আছে আমরা দশমিকটা এ পর্যন্ত উঠিয়ে দেবো। এভাবে আমরা দশমিকের অঙ্কগুলো করবো, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা আরেকটি অঙ্ক দেখব, দশমিক শূন্য দশমিক নয়। আমরা চোখ বন্ধ করে হয়তো লিখে ফেলবো এখানে, দশমিক যেহেতু নয়ের রুট করলে হয় তিন, তাহলে আমরা দশমিক তিন লিখলে আমাদের ভুল হবে। আমাদের কি করতে হবে, জোড়া বানাতে হবে। নয় থাকলে নয়ের পরে একটি শূন্য দিয়ে আমাদেরকে দশমিক নয় শূন্য লিখতে হবে, দশমিক নয় শূন্য লিখতে হবে। এরপর আমরা এক জায়গায় করব, করে দেখবো যেহেতু নব্বই, স্বাভাবিক নিয়মে নব্বইকে আমরা রুট করলে কত হয়, নব্বইয়ের কাছাকাছি হয় কত, নয় নং একাশি, নয় দিয়ে করলে হয় নয় নং একাশি, নাইন স্কোয়ার সমান একাশি, আর দশ দিয়ে করলে হয় টেন স্কোয়ার সমান একশো। যদি আমরা নাইন লিখি তাহলে প্লাস লিখে লিখবো নাইন প্লাস, আর যদি টেন লিখি, যেহেতু বিশে লিখে ফেলেছি মাইনাস করতে হবে, তাহলে টেন মাইনাস লিখতে হবে।
টেন স্কোয়ার সমান একশো, তাহলে আমরা লিখব টেন মাইনাস আর বাকি রয়েছে কত একশো এবং নব্বইয়ের মধ্যে পার্থক্য হলো দশ, টেন মাইনাস দশ, নিচে লিখবো আমরা দশের ডাবল কত বিশ। এরপর আমরা দশকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের আমাদের স্বাভাবিকই হবে কত হাফ, আর হাফ মানে হচ্ছে দশমিক পাঁচ, তাহলে দশ থেকে দশমিক পাঁচ যদি বিয়োগ যায় নয় দশমিক পাঁচ হবে। তাহলে আমাদের রুট শূন্য দশমিক নয় জিরো বা নাইন জিরো এর আমাদের যদি রুট করি আমরা তাহলে আমাদের হবে কত দশ।